বাবা মানে নীরবতা ও নির্ভীকতা। সংসারে বাবাদের অবদান ভোলার নয়। মেরুদণ্ড সোজা রেখেই বাবারা সংসারের যাবতীয় দায়িত্ব পালন করে। 51তম বর্ষে এবারে বাবাদের জীবন কাহিনীর চিত্র ফুটে উঠতে চলেছে বেলেঘাটা গান্ধীমাঠ সার্কেলের পুজো মণ্ডপে। দেবীপক্ষের সূচনায় হাতে আর বেশি সময় নেই, তাই জোর প্রস্তুতি চলছে পুজো উদ্যোক্তাদের। সমগ্র মণ্ডপে ফুটে উঠবে বাবার অন্তরের ব্যথার কথা।
তা আমাদের এটা থিম হচ্ছে বাবা নির্ভীক, মানে বাবা কোনো সবকিছুতেই আছে। আমাদের পরিবারের শিরদাঁড়া সে, এই বাবা সব মুখ বুজে সহ্য করে সবকিছু করে যাচ্ছে। বাবা সবসময় নীরবে থাকে, জন্ম থেকে বাবা থেকে এবং লালন পালন বড় করা পর্যন্ত সবকিছুতেই বাবা থাকে। কিন্তু বাবা সেইভাবে মুখ বুজে সবকিছু করে, কোনো প্রতিবাদ করে না। বা প্রতিবাদ বলতে গেলে বাবা স্কুলে নিয়ে যাওয়া, বাবাদের অবদানটা প্রচুর, কিন্তু বাবার অবদান বাবা সেইভাবে আমাদের পরিশ্রম করে বোঝায় না। আর বাবা হচ্ছে এমনই একজন মানুষ যে তার নিজের স্বামী, স্ত্রী, সন্তান, বাবা, নিজের বাবা মা সবাইকে একসাথে রেখে সে রোজগার করতে বেরোয়। মারা তো আছে, মারা তো সবসময় ছেলে মেয়েকে মানুষ করে বা স্কুল টিস্কুল ভর্তি করে, কিন্তু এর পিছনে যে বড় অবদান সেটা হচ্ছে বাবা। বাবার তুলনা কারোর সাথে করা যায় না, ভগবানের সাথে যদি তুলনা করতে হয় সেটা বাবা। 51 বছর পড়লো, প্রচুর সাকসেস হবে আমাদের। মানে আগের বারে অনেক প্রাইজ পেয়েছিলাম আমরা, তাই এই বছর আরো চেষ্টা করছি আরো যেন বেশি হবে আমাদের, এটাই আমাদের কামনা রয়েছে।
বেসিক্যালি প্রত্যেক বছর একটা ইউনিক কিছু করার চেষ্টা থাকেই। তো এই বছর আমার বেসিক্যালি যেটা করতে গিয়ে মনে হয়েছে, বাবারা তো একটা নিঃশব্দ ব্যাপার, সমাজের বুকে বাবারা একদমই নিঃশব্দ, মারা থাকে ফ্রন্ট লাইনে আর বাবা থাকে হচ্ছে ব্যাক স্টেজে। তো এই কাজটাকে যখন আমি ভেবেছিলাম মাথায়, আমার মনে হচ্ছিল এটা দিয়ে একটা খুব সুন্দর একটা ইনস্টলেশন ফর্ম করা মানে পসিবিলিটি আছে, যার জন্য এটা নিয়ে কাজ করা শুরু করেছিলাম। ফুড, ক্লোথস, কালার, হোগলা, সব রকম মিক্স মিডিয়ার উপর কাজ হয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে জামাগুলো হচ্ছে বাবাদের আর্ট ফর্মকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে এবং তার সাথে দেখুন দুটো করে হাত বেরিয়ে রয়েছে, মানে অ্যাকচুয়ালি সংসারটাকে আগলে রাখার একটা পরিকল্পনা নিয়ে কাজটা করা হয়েছে।